কুষ্টিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশু পার্ক আধুনিকায়ন ও পূর্ণাঙ্গরূপে চালুর দাবিতে মানববন্ধন। এম.এ. সামাদ মৃধার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। রবিবার ১৬ নভেম্বর কুষ্টিয়া পৌর এলাকার অন্যতম বিনোদন কেন্দ্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশু পার্কটি দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় রয়েছে। জনসাধারণ, বিশেষ করে শিশু কিশোরদের বিনোদন, শারীরিক মানসিক বিকাশ এবং পরিবারগুলোর অবসর যাপনের জন্য এই পার্কটির গুরুত্ব অপরিসীম। কিন্তু আধুনিক সুযোগ সুবিধার অভাব, অবকাঠামোর জীর্ণতা, নিরাপত্তাহীনতা এবং রক্ষণাবেক্ষণের ঘাটতির কারণে পার্কটি বর্তমানে ব্যবহারের অযোগ্য অবস্থায় রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশু পার্ক আধুনিকায়ন ও পূর্ণাঙ্গরূপে চালুর দাবিতে মানববন্ধন করেছে কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদ। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন, পার্কটি দ্রুত সংস্কার, মেরামত ও আধুনিকায়ন করা, শিশুদের জন্য নিরাপদ ও মানসম্মত খেলার উপকরণ স্থাপন, পার্কে পর্যাপ্ত আলোকসজ্জা, সিসিটিভি এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, পরিবার বান্ধব বসার স্থান, সবুজায়ন, পথচারী পথ, টয়লেট ও বিশ্রামাগার স্থাপন, পার্কটি নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং জনসাধারণের জন্য পূর্ণাঙ্গরূপে উন্মুক্ত রাখার উদ্যোগ গ্রহণ, শিশু কিশোরদের জন্য শিক্ষামূলক ও বিনোদনমূলক কার্যক্রম চালুর ব্যবস্থা জন্য কর্তৃপক্ষকে নির্দেশ দেন।
কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদ, আপনারা জানেন কুষ্টিয়া পৌরসভার নাগরিকদের অধিকার।
মানববন্ধনে কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদ আহ্বায়ক আইনজীবী শামীমুল হাসান অপু বলেন,
আজকে আমরা এমন একটি ইস্যুতে এখানে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, কুষ্টিয়া পৌরসভার অধীনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে শিশু পার্ক, এই শিশু পার্কটা 1985 সালে স্থাপিত হয়েছে, কিন্তু আজ অবধি পর্যন্ত কখনোই পূর্ণাঙ্গভাবে এটি চালু করা হয়নি। কেন, কি কারণে করা হয়নি আপনারা জানেন। অনেকের দৃষ্টিভঙ্গিতে দীর্ঘ 16 বছর বিগত যে সরকার, আওয়ামী লীগ সরকার ছিল, এই পার্কটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে থাকার কারণে চালু করা হয়নি। এবং এর পাশাপাশি আমি মনে প্রাণে বিশ্বাস করি যে বিভিন্ন ধরনের অবহেলা, গাফিলতি, আমলাতান্ত্রিক জটিলতা, এখানে নিরাপত্তা প্রহরীর ব্যবস্থা করতে হবে এটিকে চালু করতে হলে, তারপরে ব্যাপক আলোকসজ্জা করতে হবে। এই ইয়ের ভিতরে আপনার শুধু হরিণ আছে আর বানর দেখলাম আমরা, তাই হরিণের আবার খবর নিয়ে দেখলাম হরিণকে নাকি ঠিক মতো খাইতেই দেয় না। যে বাজেট আছে সেই বাজেটের থেকে কাটেল করে ঠিক মতো খাইতে দেয় না, হরিণগুলো সে মরার উপক্রম হয়েছে আর কি। কোনো দেখাশোনা নাই, চিকিৎসা ব্যবস্থা নাই, অবহেলা, সম্পূর্ণ অবহেলা যারে বলে আর কি।
পাখিগুলোর অবস্থা খারাপ, অনেক পাখি মারা গেছে। তাহলে এইসব রেখে লাভটা কি? এর দায়িত্বে কারা আছেন? কি কাজ করছেন আপনারা? আপনাদের দায়িত্বে থাকার দরকার নাই তো। কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদও ইতিপূর্বে নির্বাহী প্রকৌশলীর কাছেও কিন্তু আমরা এই দাবি উত্থাপন করেছি। আজকে আমরা মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে এবং কিছুক্ষণ পরে আমাদের মানববন্ধন কর্মসূচি শেষ হলে আমরা জেলা প্রশাসকের কাছে কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেব। কিন্তু কি অজ্ঞাত কারণে চালু হচ্ছে না আমরা জানি না। আজকে আমরা দাবি জানিয়ে গেলাম আনুষ্ঠানিকভাবে। এর আগে নির্বাহী প্রকৌশলীকে বলেছি, কথা শোনেন নাই। এবার জেলা প্রশাসকের কাছে আমরা বলছি, এরপরে না হলে এর বিরুদ্ধে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারি।
জনস্বার্থে, পরিবারগুলোর বিনোদন ও শিশুদের মানসিক বিকাশের স্বার্থে পার্কটির আধুনিকায়ন অতীব জরুরি। News desk.